আমরা এখন এসেছি মুখোশ গ্রামে, এখন পুরো গ্রাম পরিদর্শন করব, তারপরে বাদবাকিটা আপনাদের দেখাবো।
আজ আপনাদেরকে দেখাবো এবং সাথে বলবো কিভাবে মুখোশ বানানো হয় আর এই সম্পর্কে ইতিহাসটা। মুখোশ প্রস্তুতির একাধিক ধারাবাহিক পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। প্রথমে আট থেকে দশটি নিয়মে কাগজকে আঠাতে ডুবিয়ে পরপর স্তরে আটকে একটি আকার আনা হয়, আর তারপর এক খণ্ড কাদা নিয়ে তাতে সূক্ষ্ম ছাই মিশিয়ে আকারটিকে পুরোপুরি ফুটিয়ে তোলা হয়। মুখোশের সূক্ষ্ম কাজগুলি কাদামাটির মাধ্যমেই করা হয়ে থাকে। তারপর কাদাসহ কাপড়ের একটি আস্তরণ দেওয়া হয়, তারপর রোদ্দুরে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে গেলে সেটিকে পালিশ করা হয় ও কাদার খণ্ড থেকে কাগজ ও কাপড়ের আস্তরণটিকে আবার সরিয়ে নেওয়া হয়, দিয়ে দ্বিতীয়বারের জন্য রোদ্দুরে শুকিয়ে নেওয়া হয়। মুখোশের ছাঁচ তৈরি হয়ে এলে নাক ও কানের অংশে গর্ত করা হয় ও মুখোশটিকে রং করা হয়, চারিধারে বিভিন্ন অলঙ্কারেও সাজিয়ে নেওয়া হয়। কি অপূর্ব সুন্দর হাতের কাজ এনাদের, যত দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। ছৌ মুখোশ প্রস্তুতকারকরা সূত্রধর সম্প্রদায়ের লোক হয়ে থাকে, মানে এদের টাইটেল সূত্রধর। আমি অনেককে জিজ্ঞাসাও করে দেখেছি। পুরুলিয়া জেলার বাঘমুন্ডির রাজা মদনমোহন সিংহ দেবের সময় থেকে ছৌ মুখোশ বানানোর ঐতিহ্য চলে আসছে। তিনি ছিলেন এই লোকশিল্পর অন্যতম পৃষ্ঠপোষক। ছৌ মুখোশের ঐতিহ্যগতভাবে মানভূমের প্রাচীন নৃত্যশিল্পীর সঙ্গে সম্পর্কযুক্ত হলেও, যা সময়ের সাথে সাথে অবলুপ্তি হলেও মুখোশ তৈরি শিল্প আজও অবিচল। কি অপূর্ব দেখুন এনাদের হাতের কাজ। প্রত্যেকটি মুখোশের তুলির যে টান, কোনোটাতে একটা খুঁত ধরার উপায় নেই। একদম একেবারেই প্রত্যেকটা মুখোশ একেবারে নিখুঁত। কি অপূর্ব এনাদের হাতের কাজ। দোকানগুলোতে দোকানদারেরা কেউ কিন্তু বসে নেই, সবাই কিন্তু খরিদ্দারকে মুখোশ দেখাচ্ছে আর সাথে রং তুলি নিয়ে মুখোশ আঁকতে সবাই নিজের মতো ব্যস্ত। আমার খুব ভালোই লাগছিল এগুলো দেখতে। দেখুন এই ভাই কি সুন্দর এই মুখোশটা, কথাকলি মুখোশটা রেডি করছিল, আর এত সুন্দর কাজ কি বলবো।
পুরুলিয়ার এই মুখোশ গ্রামে এসে তোমার কেমন ভালো লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে, স্পেশালি ভালো লাগছে আমার ওই মুখোশটা। দেখাও মুখোশটা দেখাও, এই দেখো এই মুখোশটা খুব ভালো লাগছে।
শোনো, ওর বাপ জ্যাঠা রয়েছে, বাপ জ্যাঠা এখন ভদ্র হয়ে গেছে।
তারপরে
আর কি, আর কিছু নাই।
মুখোশ গ্রামে এসে তোমার কেমন লাগছে, তোমার অভিজ্ঞতা বলো।
ওয়াও ওয়াও ওয়াও, কালকে শুধু ওয়াও ছিল, আজকে ওয়াও ওয়াও ওয়াও।
মুখোশ গ্রামে এসে তোমার কেমন লাগছে?
মুখোশ গ্রামটা খুব সুন্দর, আমার এসে খুব ভালো লাগছে। আর আজকে আমার পেন্দিনী রাগ করেনি, এটাই সবথেকে ভালো লাগছে।
যে যার তালে থাকে।
ভালো লাগছে আর মুখোশ কিনতে একটু ইচ্ছা করছে।
এখানে একটা রাধা গোবিন্দর বড় মন্দির ছিল, আর এই দোকানগুলোতেও কর্মচারীরা পুরো দমে কাজ করছে মুখোশ বানানোর। কি বিশাল আকার আকার এক একটা মুখোশ। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও একেবারে ভুলবেন না। আর আপনারা এই মুখোশ সম্পর্কে এত কিছু জানতেন কি না সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কারা কারা এই পুরুলিয়ার মুখোশ গ্রামে এসেছেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আমার এই হনুমানকে এই মুখোশটা কিনে দিয়েছিলাম, দেখুন তো কেমন লাগছে। পরে আবার ওর এটা পছন্দ হয়নি, তাই পাল্টিয়ে এই শিবপাঞ্জির মুখোশটা ও পছন্দ করে নিয়েছে, পুরো মানিয়েছে দেখুন।
আমাদের সাথে হঠাৎ করে একটা শিখপাঞ্জি এসে গেছে, শিখপাঞ্জি দেখা হয়ে গেছে, তা আমাদের সাথে বলেছে সে বাড়ি যাবে, তাই আমাদের সাথে সে বাড়ি যাচ্ছে অটো করে।
কারোর কি চেনা চেনা লাগছে তাহলে বলতে পারে, মানে আমরা চিনি না কে একটা চলে এসেছে হঠাৎ করে।
সারাদিন মুখোশ গ্রামে ঘুরে খিদে পেয়ে গেছিলো, তাই হোটেল থেকে দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে আমরা রুমে ফিরে গেলাম। আর বিকেলবেলা এই মনোরম পরিবেশে পাহাড় পরিদর্শন করছিলাম। তাহলে আর কি, আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.